যে দেশের পিয়ন চারশো চারশো কোটি টাকার মালিক, সে দেশের এমপি মন্ত্রী কত হাজার কোটি টাকা চুরি করে। ও কিভাবে ন্যায় পরায়ণ হলো? ও তো দুর্নীতিবাজ, ইন্টারন্যাশনাল দুর্নীতিবাজ। ন্যায়পরায়ণ শাসক সেটা হবে দেশের আলেম ওলামা। কোন লুচ্চা, মদখোর, গাঁজাখোর, ইয়াবাখোর, বেনামাজি, দাড়ি ছাটে, বউ বেপর্দায় থাকে, মেয়ে ল্যাংটা হয়ে ঘুরে, চোর, ডাকাত, দুর্নীতিবাজ, এরা বাংলাদেশের নেতা হওয়ার যোগ্যতা রাখে না। এই দেশ মুসলমানের দেশ, এই দেশ হকপন্থী আলেম ওলামাদের দেশ, এই দেশ মুসলিম জাতির দেশ। এই দেশের সংবিধান হবে স্রেফ কোরআন হাদিস, আর নেতা হবে হকপন্থী আলেম ওলামা। কোন চোর ডাকাত তো নেতা হতে পারে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ আরশের নিচে জায়গা দিবেন। তার এক, যারা ন্যায়পরায়ণ শাসক। ন্যায়পরায়ণ কে? যে বেনামাজি সে, যে লুচ্চা সে, যে কি দুর্নীতিবাজ সে, যে কি মদের লাইসেন্স দিয়ে নিজে হারামখোর সে কি ন্যায়পরায়ণ? জি না। ন্যায়পরায়ণ নেতা তো হবে সে যার ইসলামের লেবাস আছে, যে মুসলিম, যার সংবিধান হবে কোরআন হাদিস। আমি মুসলিম, আশ্চর্য কথা, আমার স্রষ্টা আল্লাহ, জমিনে বিধান চলবে আল্লাহর, জমিন আল্লাহর, আকাশ আল্লাহর, সূর্য চন্দ্র নক্ষত্র আল্লাহর। তুমি মানুষ, হে মানুষ, তোমার স্রষ্টা আল্লাহ, তোমার দুটি চোখের জ্যোতি দিয়েছেন আল্লাহ। তুমি যেই দুটো পায়ে হাঁটো তার শক্তি আল্লাহর, যেই হাত নাড়িয়ে কথা বলো সেই হাতের শক্তি দিয়েছে আল্লাহ, যেই মুখ দিয়ে কথা বলো সেই বাক শক্তি দিয়েছে আল্লাহ। আল্লাহ তোমার স্রষ্টা, অথচ সেই আল্লাহকে বাদ দিয়ে মানুষ কি করে তোমার সংবিধান রচয়িতা হতে পারে? মানুষের আইন চলবে কেন? দেশ আল্লাহর, পৃথিবী আল্লাহর, আইন চলবে আল্লাহর, সংবিধান হবে কোরআন হাদিস, আর নেতৃত্ব দিবে হকপন্থী আলেম ওলামা। তাহলে দেশে চুরি বন্ধ হবে, হটকারিতা বন্ধ হবে, ছিনতাই বন্ধ হবে, সন্ত্রাস বন্ধ হবে, চাঁদাবাজি বন্ধ হবে, লুটতরাজ বন্ধ হবে। কিভাবে মাওলানা সাহেব বক্তব্য দিবে? সুদ খেও না বাবাজিরা, বক্তব্য হবে না। যখন কোরআন সুন্নাহ সংসদে কায়েম হয়ে যাবে, তখন হকপন্থী নেতারা সংসদ থেকে পাশ করবে, চব্বিশ ঘন্টার মধ্যে সুদী ব্যাংকগুলিকে বন্ধ করে দিতে হবে।
বাস খালাস। যখন কোরআন হাদিস সংসদে বসানো হবে তখন আর ওয়াজ করা লাগবে না। বাবাজিরা, যুবকেরা, মদ পান করো না, বিড়ি সিগারেট জর্দাগুল মাদক, ইয়াবা ফেন্সিডিল খেও না মাদক, এই কথা নয়। সংসদ থেকে পাশ করে দেওয়া হবে আজ থেকে মদ বাতিল, মদের লাইসেন্স বাতিল। যে একবার বিড়ি সিগারেট মুখে দিবে তার প্রথম শাস্তি হচ্ছে সবচেয়ে দামি জুতা দিয়ে চল্লিশটা পিটানো। দ্বিতীয়বার যদি আবার মদ মুখে দেয় তাহলে আশি লাঠি আশি আশিটা জুতার পিটা। তৃতীয়বার যদি মদ মুখে দেয় তাহলে শরিয়া আইন ভিত্তিতে যারা নেতৃত্ব দিচ্ছে তারা বসে বলবে এই লোকটা মাদকে একেবারে আসক্ত, একে দশ বছর জেল দেওয়া হলো। কিন্তু দিবে কি করে? তোমার নেতা হলো বড় গাঁজাখোর, দিবে কি করে? হয় কি করে? ছাত্র খায়, শিক্ষক খায়, বাপ খায়, বেটা খায়, ইয়াবা খায়, ফেন্সিডিল খায়, গাঁজা খায়, বিড়ি সিগারেট তো আছেই। এই যুবক শোনো, আর তুমি যে নেতার ক্যানভাস করে বেড়াও, তুমি বলছো যে আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, চোদ্দশো নারীর সাথে জেনার সম্পর্ক আছে তোমার নেতার। ও আবার ফুলের মতো চরিত্র হলো কি করে? তুমি যে নেতার ক্যানভাস করে বেড়াও, ও ওজু জানে না, সালাত তো বহুদূরের কথা। তুমি ওই নেতার পিছনে ছুটো কেন? এই নেতা তোমাকে কি দিতে পারে? দিতে পারে হাত ভরে গাঁজা, ইয়াবা, সিগারেট, দিতে পারে টাকা, চুরি করা টাকা, দিতে পারে গাড়ি বাড়ি। এই নেতার পিছনে ছোট না। যেই নেতা তোমাকে ইমান আমলের কথা বলে না, অজু গোসলের কথা বলে না, সালাত সিয়ামের কথা বলে না, বলে অমুকের গাড়ি ভাঙো, অমুকের বাড়ি পুড়িয়ে দাও, আমার ক্যানভাস করো। এই নেতা তো নিজে জাহান্নামে যাবে যাবে, তোমাকেও নিয়ে যাবে, তুমি মনে রেখো। এই নেতার পিছনে ছোট না। যে নেতা আল্লাহ ভরসা নেই, আল্লাহ প্রীতি নেই, আল্লাহর উপর ঈমান বিশ্বাস নেই, এমন নেতার পিছনে ছুটে যুবক, তুমি তোমার যৌবনকালকে ব্যয় করো না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ন্যায় পরায়ণ নেতা সে হবে কোরআন সুন্নাহ দিয়ে রাষ্ট্র পরিচালনা করবে, সমাজ পরিচালনা করবে। এই হলো ন্যায়। সংসদে কোরআন সুন্নাহর আইন যখন পাশ করা হবে তখন আর বক্তব্য চলবে না, পরকীয়া করো না, জেনা করো না। কোরআনের আইন চালু করা হবে, হাদিসের আইন চালু করা হবে। ইসলামের আইন কি?
কেউ যদি বিবাহের আগে জেনা করে একশো লাঠি পিটিয়ে এক বছর এলাকা ছাড়া করো। কেউ যদি বিবাহের পরে জেনায় লিপ্ত হয় তাহলে ঢাকা পল্টন ময়দানে হাজারো লক্ষ কোটি মানুষের সামনে যে বিবাহের পরে জেনা করেছে তাকে বুক পর্যন্ত পুঁতে দিয়ে একেবারে পাথর মেরে মাথা ঝাঁঝরা করে দিবে। এটা হলো জেনার বিচার। এই বিচার যখন কায়েম হবে তখন লুচ্চামি বদমাশি বন্ধ হয়ে যাবে। তখন ওয়াজে কাম হবে না, ওয়াজে কাম হবে না, ওয়াজে জেনা হবে। আপনি ঠিক বলছেন যে আপনার মেয়েটা ওখানে লুচ্চামি করছে, দেখেন ওই ওখানে কেন ওই মেলা বসবে? হিন্দুদের মেলা ওইভাবে বসবে কেন? হিন্দুতে মেলা বসে, হিন্দুর পূজা মণ্ডপে মেলা হয়, ইসলামী জালসাতে মেলা হবে কেন? আরে মাওলানা বিড়ি সিগারেটের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে, আর বিড়ি সিগারেট জালসাতে বিক্রি হচ্ছে। আপনার মেয়ে আর আপনার স্ত্রী জিলাপি কিনছে, এক কুকুর আর এক কুকুরের পিছনে যেমন ঘেউ ঘেউ করে, আপনার মেয়ের পিছনে যুবক ঘেউ ঘেউ করছে এইভাবে। না, আপনি উঠেন দেখে আসেন, লাথি মেরে এগুলি ভেঙে দেন। কাপুরুষ কোথাকার! ইসলামী জালসাতে এইভাবে বেহায়াপনা হবে কেন? মাহফিল কমিটির এই পাপ বিচার মাঠে বহন করতে হবে। গাঁজা বন্ধ করে দিতে হবে সমাজ থেকে। এই যুবক শোনো, তুমি যে নেতাকে এমপি মন্ত্রী করবে তাকে বলে দিবে, নেতাজি মন্ত্রী হওয়ার পরে চব্বিশ ঘন্টার মধ্যে এই সাঘাটা থানাকে মাদক মুক্ত করতে হবে। যে বিবাহের অনুষ্ঠানে গান বাজবে ওই ডেস্কে গানকে লাথি মেরে আপনার এই যমুনা সেতুতে পুঁতে রাখতে হবে। এটা হলো নেতা, এটা হলো নেতার বৈশিষ্ট্য। এই নেতার পিছনে ঘুরো, যেই নেতা অন্যায়ের বিরুদ্ধে লড়তে পারে, যেই নেতা আশ্রয় দেয় না কোনো অন্যায়কে, কিন্তু সমাজে বড় বড় সন্ত্রাস বাহিনী পুষাই হলো তোমার নেতা। তুমি ভালো করে লক্ষ্য করে দেখো, আশ্চর্য কথা, ইয়াবা ফেন্সিডিল হারাম, মাওলানা সাহেব বক্তব্য দিবে কেন? নাই পরাণ শাসক হবে, সংবিধান হবে কোরআন সুন্নাহ, আইন পাস করা হবে মাদক বন্ধ, আইন পাস করা হবে মাদক হারাম, এর ক্রয় বিক্রয় হারাম। কেন? আল্লাহ নবী বলছেন, ইন্নাল্লাহা ইযা হারামা আলা কওমিন আকলা শাই, যখন আল্লাহ কোন কওমের উপরে কোন জিনিস খাওয়া হারাম করেন, ফাহারামা আলাইহিম সামানাহু, তার ব্যবসাকে আল্লাহ হারাম করেন। যেই জিনিস খাওয়া হারাম তার ব্যবসা হারাম, রক্ত হারাম, মানুষের রক্ত হারাম, খাওয়া হারাম, রক্ত ক্রয় বিক্রয় করা হারাম। তবে জীবন বাঁচানোর জন্য দেখতে পাচ্ছেন যে রক্তটা দিলে একজন রোগী আল্লাহ তাকে বাঁচিয়ে দিবে, এজন্য রক্ত দান করতে পারেন, কিন্তু কি করতে পারবেন না? বিক্রি করতে পারবেন না। রক্ত হারাম, রক্ত ক্রয় বিক্রয় করা হারাম। কুকুর হারাম, কুকুর ক্রয় বিক্রয় করা হারাম। খিনজির শুয়োর হারাম, শুয়োর ক্রয় বিক্রয় করা হারাম। বিড়ি সিগারেট জর্দাগুল ইয়াবা ফেন্সিডিল হারাম, বিড়ি সিগারেট জর্দাগুল বিক্রি করাও হারাম। এটা হারাম খাবার। যুবক তুমি খাও, তোমার বাপ খায়, গোটা এলাকা মাদক আসক্ত, সবাই খায়। যার যত বড় ডিগ্রি বেশি সে তত বড় গাঁজাখোর। ভ্যান চালক, ওর ইনকাম কম, সর্বোচ্চ আকিজ কোম্পানির বিড়ি। আর তোমার হেডমাস্টার ওর বেতন পঞ্চাশ হাজার, ও বলছে যে ব্যঞ্জন ছুঁইছে। আর তোমার নেতা ও তো কলমের খোঁজা দিয়ে চারশো কোটি চুরি করে, ও বলছে কিসের ব্যঞ্জন ছুঁইছ, লাগা ইংরেজি বাংলা। যে যত বড় জাতিগত বিদ্যাতে যে যত বড় শিক্ষিত সে তত বড় মূর্খ। ওর দাড়ি চাচা, পকেটে সিগারেট, আর তোমার মসজিদের হুজুর ও হারামখোর, ও জর্দা খায়, আর বলছে যে মাকরু মাকরু। তোমার হুজুর, তুমি, তোমার বাপ, তোমার মাস্টার আর তোমার নেতা যেটা খাও সেটা পৃথিবীতে দ্বিতীয় কোনো প্রাণী খায় না। তুমি আজকে তদন্ত করো, তোমার নেতা খায় সিগারেট, তুমি খাও, তোমার বাপও খায়, তোমার হেডমাস্টারও খায় এই সিগারেট, আর তোমার মসজিদের হুজুরও খায় জর্দা। সিগারেট আর জর্দা কুকুরকে দাওয়াত দিয়ে বলো যে বেটা তুই খাতো, ও পেশাব করে দিতে রাজি আছে, তবু মুখে দিতে রাজি নয়। সেটা তুমি খাও, তোমার হুজুর খায় আর বলে মাকরু। অবাক হলো, যেটা মুখে দেয় না কুকুর সিগাল কেউ মুখে দেয় না, তোমার দাদি খায় গুল, তাহাজ্জুদ পড়ে, তোমার দাদি তাহাজ্জুদ পড়ে, গুলও খায়। একজন বলছে যে গুল খাওয়া গু খাওয়া সমান, তা বলছে না সমান নয়, গু খেলে যে চল্লিশ দিনের ইবাদত কবুল হবে না এরকম হাদিস নেই, কিন্তু গুল মুখে দিলে চল্লিশ দিনের ইবাদত কবুল হবে না। গু খাওয়ার চাইতে গুল খাওয়া মারাত্মক পাপ, জর্দা খাওয়া আরো মারাত্মক পাপ। জি না, সাবধান এই যুবক, আজকে তওবা করো, কোনোদিন মাদকের সাথে সম্পৃক্ত থাকবে না। আল্লাহ তোমাকে হেদায়েত দান করুন। বিড়ি সিগারেট জর্দাগুল হারাম, ইয়াবা ফেন্সিডিল হারাম, এর ক্রয় বিক্রয় হারাম। আল্লাহ নবী বলছেন সালাসাতুন কাদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের উপরে জান্নাত হারাম। এক, মুদমিনুল খামর, যারা একেবারেই প্রতিনিয়ত বিড়ি সিগারেট জর্দাগুল ইয়াবা খায়, এদের উপরে জান্নাত হারাম। দুই, দায়ুস, দায়ুসের উপরে জান্নাত হারাম। দায়ুস কে?
যার বউ বেটি ল্যাংটা হয়ে চলে, যার বউ বেটি ল্যাংটা হয়ে ঘুরে, সে হলো দায়ুস। যার বউ বেটি স্কুল কলেজ হাটে বাজারে ল্যাংটা হয়ে যায়, যার বউ বেটি ল্যাংটা হয়ে চলে, ও হলো দায়ুস, ওর উপরে জান্নাত হারাম। তিন, রাজলাতুম মিনান নিসায়ে, যে মহিলা পুরুষের শার্ট প্যান্ট পুরুষের পোশাক পরে ঘুরে, এ হলো জান্নাতে যাবে না। আরেকটা হাদিসে বলছেন যে নারীর বেশ ধরে যেই পুরুষ সে জান্নাতে যাবে না, পুরুষের বেশ ধরে যেই নারী সেই নারী জান্নাতে যাবে না। আর এখন তোমার মিডিয়াতে ওই পুরুষ হলো সবচেয়ে সুদর্শন পুরুষ, যে হলো অরিজিনাল হিজড়া, ও হলো সবচেয়ে সুদর্শন। ওর হাঁটার ঢং, কথার স্টাইল একেবারে হিজড়া ফেল একেবারে। ও হলো সুদর্শন পুরুষ, জাতীয় পাগল। ওকে আমার দিচ্ছে জাতীয় পাগল, যে একেবারে অরিজিনাল, একেবারে অরিজিনাল যে হিজড়া সে হলো সুদর্শন পুরুষ। অথচ কুকুরের চেহারা ওর চাইতে ভালো আছে, বান্দরের একটা চেহারা আছে কিন্তু ওর ওরকম চেহারা নেই, কই বোঝা যাচ্ছে না তো, কেন বান্দর মেকআপ করে না, ও যে মেকআপ করেছে একেবারে অরিজিনাল হিজড়া একেবারে। বান্দর মেকআপ করে না, তাও বান্দরকে দেখতে ভালো লাগে। আর করবেই তো, ওরা না হয় মেকআপ করে সুদর্শন পুরুষ সাজে। এই যুবক, তো তুমি যে শিক্ষিত, তুমি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ো, তোমার বাপ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি, তোমার বাপ অমুক জায়গার ভাইস চ্যান্সেলর, ও যে ওই যে রমনার বটমূলে চলে যায় পয়লা বৈশাখে, ও পয়লা বৈশাখে পালন করে, ওই যে ওই কি পয়লা বৈশাখে রমনার বটমূলে বলছে যে এসো হে বৈশাখ মঙ্গল শোভাযাত্রা, আগে ইলিশ মাছ দিয়ে পান্তা খেয়ে বলছে এসো হে বৈশাখ মঙ্গল শোভাযাত্রা, যখন বলছে তখন তার মুখে আছে বান্দরের মুখোশ। কিসের মুখোশ? বান্দর। পয়লা বৈশাখ জাহেলিয়াত, এটা হিন্দুদের নীতি। থার্টি ফার্স্ট নাইট তুমি পালন করবা কেন, এর সাথে কি সম্পর্ক? পয়লা বৈশাখ পালন করবে তুমি কেন, এর সাথে কি সম্পর্ক? পয়লা বৈশাখ পালন করা, পয়লা ফাল্গুন পালন করা, থার্টি ফার্স্ট নাইট পালন করা, এগুলি বিজাতিদের অনুষ্ঠান। কোন মুসলমানের বাচ্চার সাথে এই অনুষ্ঠানের কোনো পরিমাণ সম্পর্ক থাকতে পারে না। এটা জাহেলিয়াত। এই জাহেলিয়াত থেকে তোমাকে ফিরে আসতে হবে। আশ্চর্য কথা। এই জন্য বলছিলাম ওই বাক্যটা বোঝাতে গিয়ে সাত শ্রেণীর মানুষকে আরশের নিচে স্থান দিবেন। তারা এক হচ্ছে ন্যায়পরায়ণ শাসক। তো ন্যায়পরায়ণ কে? যে কি গাঁজা খায়, যে কি বেনামাজি, যে কি মানুষের তৈরি করা সংবিধান দিয়ে মানুষকে চালায়, নাকি আল্লাহর আল্লাহর সংবিধান দিয়ে মানুষকে চালায়?
আল্লাহর সংবিধান দিয়ে মানুষকে পরিচালিত হতে হবে। যেই নেতা আল্লাহর সংবিধান দিয়ে মানুষকে পরিচালনা করবে, এই নেতা ন্যায় পরায়ণ, যার ভিতরে একজন মানুষের আদর্শ থাকবে, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মানে মুখ দিয়ে কোনোদিন মিথ্যা বলবে না, দাড়ি ছেড়ে দিবে, দাড়ি ছাঁটবে না, সব সময়তে ইসলামী লেবাস পরে থাকবে, পাঁচ ওয়াক্ত সালাত, আমানতদারিতা, শিষ্টাচার, ন্যায়পরায়ণতা, ভদ্রতা, নম্রতা, শালীনতা, এগুলো হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। তোমার নেতার ভিতরে এগুলি থাকবে। একজন মানুষ মডেল বিশ্ববাসীর জন্য, যার নাম হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দুই, এইবারে তুমি আছো ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, আল্লাহ সাত শ্রেণীর লোককে বিশেষ ছায়া দান করবেন। তার দ্বিতীয় হলো ওই যুবক যুবতী যারা তাদের যৌবন কাল ক্ষয় করেছে একমাত্র আল্লাহর ইবাদতে, কোন গান বাজনার আড্ডাতে নয়, কোন জেনার আড্ডাতে নয়, কোন নষ্টামির আড্ডাতে নয়, কোন মন্দিরে নয়, কোন থিয়েটারে নয়, কোন গাঁজার আড্ডাতে নয়, কোন সুদের আড্ডাতে নয়। যুবক, তোমার এই যৌবন আল্লাহর দেওয়া আমানত, চোখের জ্যোতি, হাতের শক্তি, পায়ের শক্তি, এগুলি তোমার এক একটা আল্লাহর দেওয়া আমানত। এই আমানতগুলি তুমি কোন কাজে ব্যয় করছো? চোখ দিয়ে কি দেখো, হাত দিয়ে কাকে মারো, পা দিয়ে কোন পথে চলো, ইসলামের পথে নাকি জাহেলিয়াতের পথে? আল্লাহ পায় টু পায় হিসাব নেবেন। শোনো, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজালু লা তাজুলু কাদাম ইবনে আদম ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউসালাম খামসিন। আদম সন্তানের এক কদম আল্লাহ বিচার মাঠে পা নাড়াতে দিবে না পাঁচটি জিজ্ঞাসা করার আগ পর্যন্ত। আদম সন্তানকে আল্লাহ এক কদম নাড়াতে দিবেন না পাঁচটি জিজ্ঞাসা না করা পর্যন্ত। এক, আন উমরিহি, আল্লাহ বলবেন, তোমার সারা জীবন আমাকে বুঝাও, ফিমা আফনাহু, কিভাবে ব্যয় করেছো, কিভাবে ব্যয় করেছো সারা জীবন আমাকে বুঝাও। আদম সন্তানকে তার সারা জীবনের হিসাব দিতে হবে। দুই, আন শাবাবিহি, আল্লাহ বলবেন তোমার যৌবনকাল বোঝাও, ফিমা আবলাহু, কিভাবে ক্ষয় করেছো, কিভাবে যৌবনকে ক্ষয় করেছো।
কোন পথে? জাহেলিয়াতের পথে না ইসলামের পথে? গান বাজনার পথে, সুদ ঘুষের পথে, জুয়ার পথে, জাহেলিয়াতের পথে না ইসলামের পথে? মসজিদ, মাদ্রাসা, তাফসীর মাহফিল, আলেম ওলামার সাথে সমাজের কল্যাণমূলক কাজে এগুলিতে ব্যয় করেছ না কোন কাজে ব্যয় করেছ? যৌবনকাল বোঝাও।